এই মসজিদগুলাতে কিন্তু নারী পুরুষ উভয় মিলে নামাজ পড়ে থাকেন। আর এই দেখেন এই একটা জিনিস, এটা কিন্তু তাদের বিকালবেলা এই এই জায়গায় বসে বসে আড্ডা দেয়। এই দেখেন তাদের তাদের প্রত্যেকটা বাড়িতে কিন্তু তাদের একটা স্থানীয় ব্যবসা থাকে আর কি, পারিবারিক ব্যবসা, হ্যাঁ, তারই ধারাবাহিকতায় এই দেখেন এই জায়গায়ও কিন্তু তারা পিছনেই ঘর, সামনে কিন্তু তাদের একটা বিজনেস। ওইদিকে মুরগির আওয়াজ শোনা যাচ্ছে, দেখতে বেশ চমৎকার লাগছে কিন্তু। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমরা যেতে চলেছি মালয়েশিয়ার পেনাং রাজ্যের তাসেক গেলুগরের একটি গ্রামে, সেটির নাম হচ্ছে কাম্পুং সালামাত। তো সেখানে গিয়ে আপনাদেরকে দেখাতে চলেছি সেই গ্রামটির আসল সৌন্দর্য এবং ওই গ্রামের মানুষের বাড়িঘর এবং তাদের সংস্কৃতি যতটুকু পারি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা অবশেষে সেই গ্রামের দ্বারপ্রান্তে চলে আসছি। তো সেই গ্রামটি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এবং আপনারা উপভোগ করতে থাকুন এবং কমেন্টে মন্তব্য করুন আপনি কোথা থেকে দেখছেন এবং গ্রামগুলার ভিডিও আপনাদের কাছে কেমন লাগতেছে। এই দেখেন এখানকার গ্রামের যে চিত্র, আমাদের দেশের মতোই কিন্তু মুরগি টুরগি সব কিছুই আছে এখানে। এই হচ্ছে তাদের বাড়িঘর, দেখতে বেশ চমৎকার লাগছে। এবং একটা বিশেষ তাদের ইয়া থাকে, প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু ফুল গাছের একটা ছাউনি থাকে। আর এরা কিন্তু এই দেখেন বাড়ির পাশেই কিন্তু তাদের জঙ্গল টঙ্গল হয়ে আছে, কিন্তু এগুলা তারা পরিষ্কার করতেছে না। হাই, হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। তারা কিন্তু এই তাদের বাড়ির আশেপাশে তেমন পরিষ্কার করে রাখে না, পরিচ্ছন্ন রাখে না। আর এই হচ্ছে দেখেন তাদের বাড়িঘরগুলা, মুরগির আওয়াজ শোনা যাচ্ছে, দেখতে বেশ চমৎকার লাগতেছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা কিন্তু ঘরের বাহিরে খুব কম বের হয়, তার জন্য তাদেরকে দেখাই যায় না।
এই দেখেন প্রত্যেকটা ঘরের সামনে কিন্তু তাদের মোটর বাইক, গাড়ি এগুলা থেকে থাকে। ওইদিকে মুরগির আওয়াজ শোনা যাচ্ছে, দেখতে বেশ চমৎকার লাগছে কিন্তু। এই দেখেন তারা কিভাবে গাছপালা সুন্দরভাবে সাজিয়ে রাখছে এই জায়গাটায়। হ্যাঁ, একটি বিলাইও দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই গ্রামটাতে আসছি এবং এই জায়গাটাতে দেখি মাত্র অল্প সংখ্যক কিছু বাড়ি। তো আমরা তার পাশে একটি গ্রাম আছে, সেটি হচ্ছে বিশাল বড় একটি গ্রাম। তো আমরা সেই গ্রামে যাচ্ছি এবং সেখানে গিয়ে আপনাদেরকে সেই গ্রামটি দেখাতে চলেছি। তো এই দেখেন এদের গ্রামের যেই পরিবেশটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগতেছে। হ্যাঁ, আপনারা একটা জিনিস দেখেন, এখানকার গ্রামের যেই বাড়িগুলা তারা খুবই ছোট ছোট করে বানায় এবং দেখতে খুব সুন্দর লাগে। আর বাড়িটা যেমনই হোক তাদের গাড়িটা কিন্তু বেস্ট চয়েস, ঠিক আছে? তারা বাড়ি করে খুবই কম টাকায়, কিন্তু গাড়ি কিনে তারা অনেক টাকায়। হ্যাঁ, আর এই যে দেখেন একটা জিনিস, তাদের কি অবস্থা এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, প্রায় পনেরোটার উপরে গাড়ি। এ এ হচ্ছে সম্ভবত এটা পারিবারিক বিজনেস। তারা এখানে এই গাড়ির যেই যন্ত্রপাতি আছে, পার্টস আছে, এগুলা চেঞ্জ করে থাকে হয়তো, হ্যাঁ, এরকম কিছু। আর তারা কিন্তু ব্যবসাগুলো করে থাকে একদম বাড়িতে বা তাদের যেই স্থানীয় এই দোকানপাট আছে, মানে একদম বলতে গেলে বাড়ির পাশে কিন্তু তারা বিজনেসগুলো করে থাকেন। আর এই দেখেন তাদের বাড়ির যেই আধুনিক ব্যবস্থা, বাড়িগুলা কিন্তু তারা বেশ চমৎকার করে বানিয়েছেন। আর এই দেখেন এই একটা জিনিস, এটা কিন্তু তাদের বিকালবেলা এই এই জায়গায় বসে বসে আড্ডা দেয়। ওই দেখেন তাদের বাড়ির ডিজাইনগুলা বেশ চমৎকার। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, এই জায়গায় মানুষ হয়তো তারা কাজে থাকে, নয়তো তারা রুমের ভিতরে থাকে। তারা কিন্তু রুমের ভিতর থেকে বের হয় না, খুব কম বের হয়। তার কারণে তাদেরকে ক্যামেরার সামনে আনাটা খুব টাফ ব্যাপার হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। আর এই দেখেন বাড়ির ডিজাইন। আর ওই সামনেই কিন্তু মেইন রাস্তা, তো ওই রাস্তাতে গিয়ে আমরা দেখি ওই পাশে যাই, ওই পাশে গিয়ে ওই পাশের যেই বাড়িঘরগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। তো এই দেখেন এই তাদের বাড়িঘরের অবস্থা, বাড়ির সামনে কি সুন্দর ফুল গাছ। এবং আরেকটা বিষয়, এই এই জায়গায় কিন্তু ফলমূলে ভরপুর, ঠিক আছে, প্রতিটা বাড়ির সামনে ফল গাছে ভরপুর। এই দেখেন জবেদা গাছ, জবেদা ধরে আছে, প্রচুর জবেদা ধরে আছে কিন্তু এই গাছগুলাতে, তবু তারা খাচ্ছে না, রাস্তার পাশে কিন্তু। হ্যাঁ, আমাদের দেশে হইলে হয়তো আমাদের মতো ফলা হয় না যারা, তারা খেয়েও ফেলতো, মানে এরকম হয় আর কি আমাদের দেশে, তার জন্য বললাম। তবে বিশেষ করে আবার যে সবাই খায় জিনিসটা কিন্তু এরকমও না। এই দেখেন এই তাদের বাড়ির ভিতরে যে দৃশ্যগুলা বেশ চমৎকার লাগতেছে কিন্তু। বাড়িতে আপনার একটা জিনিস দেখেন, এই বাড়িগুলার ভিতরে তিন চারটা পাঁচ সাতটা গাড়ি থাকেই। এই হচ্ছে একটি ঘর, ওই হচ্ছে একটি ঘর, কিন্তু আট থেকে নয়টা গাড়ি দেখতেছি। তো এই দেখেন আপনারা, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, মানে কি নেই, সব কিছুই আছে কিন্তু এখানে। এই দেখেন ডালিম গাছ, ডালিম গাছে ডালিম আছে তিন চারটা দেখা যাচ্ছে, বেশি দেখা যাচ্ছে না। তবে সবচেয়ে বেশি এই যে দেখা যাচ্ছে জবেদা গাছ, মানে জবেদা ধরে আছে কিন্তু অনেক। আপনারা দেখেন, এই যে আপনাদেরকে দেখাই, এই দেখেন জবেদা, ঠিক আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। আর প্রচুর ফলমূল এই দেশগুলাতে। আর এই দেখেন এই একটি বাড়ি, একদম ক্যামেরার মতো, যেমন আমরা ছবিতে দেখি যে বাড়িগুলা, ঠিক ওইরকম কিন্তু এই বাড়িটা দেখা যাচ্ছে। এই দেখেন, দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। আমরা এখন আছি ছবির ভিতরে, দেখেন দেখতে কিন্তু বেশ চমৎকার লাগতেছে এই বাড়িগুলা। অনেকে কিন্তু ইউরোপ আমেরিকাতে যাওয়ার স্বপ্ন দেখে, আর আমরা কিন্তু এই জায়গায় দেখতেছি এটা কিন্তু বেশ চমৎকার দেখা যাচ্ছে এই বাড়িগুলা। এই হচ্ছে অবস্থা এখানকার। আর এই দেখেন নারকেল গাছে নারকেল ধরে আছে। তো এই যে এই দেখেন এই গ্রামটার এদিকে একটি মসজিদ দেখা যাচ্ছে, এই যে সাইনবোর্ড দেওয়া আছে, এই যে মসজিদ আর রহমান এদিকেই, সম্ভবত এদিকেই। তো দেখি এই মসজিদটার ভিউ, এখানকার গ্রামের যে মসজিদগুলা কেমন হয় আর এখানে কিভাবে তারা নামাজ টামাজ পড়ে, দেখি সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি। আর এই যে একটা জিনিস দেখেন এই পাশে, এই এই হচ্ছে এটা কি ফুল গাছ আমি জানি না, কিন্তু দেখতে কিন্তু বেশ চমৎকার লাগতেছে। আর ওই দেখেন একটু দূরে দেখা যাচ্ছে তাদের বাড়িঘরগুলা, খুবই সুন্দর লাগতেছে। দেখেন এই যে একটা ফ্যান লাগিয়ে রাখছে আর কি, এটা হচ্ছে কখন কোন দিকে বাতাস এই জিনিসটা মাপকাঠি করার জন্য আর কি এই ফ্যানটা লাগিয়ে রাখছে। এই দেখেন যখন যেদিকে বাতাস তখন কিন্তু এটা সেদিকেই ঘুরে, এই দেখেন ঘুরতেছে। আর এই যে বাড়িঘরগুলা দেখেন বেশ চমৎকার দেখা যাচ্ছে কিন্তু। তো দেখি আমরা ওই মসজিদের দিকে যাই, যা মসজিদটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই যে এই দেখেন এই বাড়িটা দেখেন কি চমৎকার দেখা যাচ্ছে। আর বাড়ির ভিতরে মালয়েশিয়ার ফ্ল্যাগ লাগানো। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা কিন্তু কেউ বাইরে থাকে না, বাইরে থাকলে তাদের সাথে কথাবার্তা বলা যায়, তবে সেটা সম্ভব হয় না তারা, কারণ হচ্ছে তারা হয়তো তাদের দোকানপাট ব্যবসা বাণিজ্য সেখানে থাকে, নয়তো তারা ঘরের ভিতরেই থাকেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের কবরস্থান, এটা মসজিদের কবরস্থান, এটা সম্ভবত মহিলাদের কবর। এই দেখেন মহিলাদের জন্য আলাদা কবর করে রাখছে, এই যে মহিলাদের ইয়া দিয়ে রাখছে। আর এই হচ্ছে মালয়েশিয়ান ফ্ল্যাগ। আর এখানের একটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা মসজিদে একটি করে অ্যাম্বুলেন্স থাকে তাদের নিজস্ব, যেটা তাদের এই এলাকার যে কোনো মানুষের মৃত্যুবরণ বা অসুস্থ যে কোনো কিছু হোক, তারা সেই অ্যাম্বুলেন্স করে তারা হাসপাতালে নিয়ে যেয়ে থাকেন। এই হচ্ছে সেই অ্যাম্বুলেন্স, দেখেন এটা তাদের প্রত্যেকটা মসজিদে বানি প্রত্যেকটা কমিউনিটিতে একটি করে অ্যাম্বুলেন্স থেকে থাকেন। এই দেখেন তাদের কবরস্থানগুলা একদম খুবই কাছে কাছে হয়ে থাকে। দেখেন কবরস্থানগুলা, এখানেই শুয়ে আছে হাজারো মুসলমান, হাজারো নরনারী। দেখেন তারা মসজিদে কিন্তু এই মসজিদের যে কবরস্থান সেগুলোতেও ফুল গাছ লাগিয়ে রাখছে, যেন কবরবাসী এই গাছগুলা জিকিরের যেই আওয়াজ অথবা দবনি তারা যেন শুনতে পায় তার জন্য, আর যেন যারা কবর শায়িত আছে তাদের যেন কবরের আযাব কম হয় তার জন্য তারা কিন্তু এখানে ফুল গাছ খুব সুন্দরভাবে লাগিয়ে রাখছেন। এই দেখেন এখানে সম্ভবত দিয়ে রাখছেন এই যে ফ্রি, মানে কবর কবর ইয়া করে দেয় আর কি একদম ফ্রিতে, সেটাই বলে রাখছে এই বিজ্ঞাপনে। এবং গোসল টোসল হতে সব কিছুই। এই দেখেন কবরস্থানগুলা। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যারা মসজিদে আসেন তাদের বাইক নিয়ে আসেন, তারা কিন্তু এই বাইকগুলা এই জায়গায় রেখে থাকেন। হ্যাঁ, যদি আমি নামাজের টাইমে আসতে পারতাম তাহলে কিন্তু বেশ ভালো হতো, কারণ তখন কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারতাম তারা ঘর যদি মনে করেন একশো হাত দূরে হয় তারা কিন্তু গাড়ি নিয়ে আসে। এই যে তারা গাড়িগুলা কিন্তু এই জায়গায় পার্কিং করে থাকেন। এই দেখেন এই জায়গাটায় কিন্তু পার্কিং করে থাকেন। হ্যাঁ, আর এই হচ্ছে তারা এই যে ইমাম, যেই এক নাম্বার ইমাম আছে সে এখানে বসে বসে কোনো আলাপ আলোচনা করে আর কি, এই জায়গায় লেখা আছে। আর এই যে এই জায়গাটাতে দেখেন মসজিদের সামনে এই কি সুন্দর সুন্দর বসার জায়গা দিয়ে রাখছে, এখানে যেন মুসল্লিরা এসে বসতে পারেন, গল্প করতে পারেন, সব কিছু করতে পারেন তার জন্য। এই হচ্ছে মসজিদ। দেখেন এই মসজিদের যে সৌন্দর্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই দেখতে খুবই অসাধারণ লাগছে। আর এই দেখেন একটা জিনিস, এই মসজিদে কূপ খনন করে রাখছে আর কি, কূপের মতন বানিয়ে রাখছে। এই জায়গায় তারা উজু করে থাকেন। এবং ওই একটু দূরে দেখা যাচ্ছে কিন্তু ওই যে দেখেন ওই জায়গায় যখন বিকালবেলা হুজুর কিংবা এখানকার যে স্থানীয়রা আছে তাদের যদি কোনো আলাপ আলাপ আলোচনা করার থাকে, যেমন মসজিদ কমিটি, তারা যদি কোনো আলাপ আলোচনা করে থাকে তারা কিন্তু এই যে এই এই জায়গাটায় এসে বসে তারপরে কিন্তু আলাপ আলোচনা করে থাকেন। আর মসজিদের ভিতরেই দেখা যাচ্ছে কিন্তু মহিলাদের ছবিও পর্যন্ত আছে মসজিদের ভিতরে দেখা যাচ্ছে। যদি এখন মসজিদটা লক করা, তো এখন আমার যাওয়াটা উচিত হবে না, তার কারণে আমি যাচ্ছি না। আচ্ছা, আমি একটু ওই দিক থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন বেশ সুন্দর দেখা যাচ্ছে। এই হচ্ছে সেই ঘরটা যেটার কথা বলছি, তারা বসে আলাপ আলোচনা করে থাকেন আর কি। এই যে ভিতরের অংশ দেখতে কিন্তু বেশ চমৎকার লাগে। আপনারা দেখেন একটা জিনিস, এই আর অপরূপ সুন্দর করে তারা কিন্তু মসজিদগুলোকে সাজিয়ে রাখছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ দেখেন, আমি যদি নামাজের টাইমে আসতে পারতাম তাহলে আপনাদেরকে একদম ভিতরে গিয়ে দেখাতে পারতাম, ভিতরে গিয়ে দেখাতে পারতাম যে এখানকার মসজিদগুলোতে কিভাবে তারা নামাজ পড়ে থাকেন। আর এখানকার মানুষ কিন্তু নামাজের ধরনটা একটু ভিন্ন হয়ে থাকে। যেমন আমরা এরা কিন্তু যে জোহরের নামাজ, জোহরের নামাজে তারা আপনার প্রথম রাকাত, দ্বিতীয় রাকাতে তারা কিন্তু হাত ছেড়ে দেয়, ডিরেক্ট ছেড়ে তারা সেজদাতে চলে যায়, কিন্তু রুকু দেয় না অনেক সময়। মানে এরকম আমি অনেক জায়গায় নামাজ পড়ছি, এরকম দেখছি, তার কারণে বলছি। তো এই দেখেন, এটা হচ্ছে কি মাদ্রাসা। এই মাদ্রাসাটার অবস্থা দেখেন, বেশ সুন্দর দেখা যাচ্ছে। যেহেতু আজকে রবিবার, বন্ধের দিন, তার কারণে মাদ্রাসার কোনো মানুষ দেখা যাচ্ছে না বা কোনো ছাত্রছাত্রী দেখা যাচ্ছে না। মাদ্রাসাটা কিন্তু বেশ বড় দেখেন। আর এ হচ্ছে এখানকার টয়লেট মসজিদের। আর এখানকার একটা ইয়া হচ্ছে, এই মসজিদগুলাতে কিন্তু নারী পুরুষ উভয় মিলে নামাজ পড়ে থাকেন, কিন্তু নারীদেরকে আলাদা একটা সাইড করে দেওয়া হয়েছে এবং সেখানে পর্দা টানিয়ে দেওয়া হয়েছে যেন পুরুষরা নামাজ অবস্থায় নারীদেরকে না দেখতে পারেন, তার জন্য সেই ব্যবস্থা করে দিয়েছেন। আর আমাদের দেশে তো নারীদেরকে মসজিদের ধারে কাছেও যেতে দেওয়া হয় না, আর এখানে তারা কিন্তু নারী পুরুষ উভয় মিলেই কিন্তু নামাজ পড়ে একই সাথে, যেমন একই ইমামের সাথে, একই ইমামের পিছনে তারা নামাজ পড়ে থাকেন। আল্লাহু আকবার। ওই দেখেন তাদের মাইক কত উপরে, প্রায় ছয়টা মাইক লাগিয়ে রাখছেন। তো দেখি সামনে গিয়ে আরো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই যে এ হচ্ছে এইখানকার স্থানীয়দের বাড়িঘরগুলা। হ্যাঁ, এ হচ্ছে খুবই দারুণ দেখা যাচ্ছে বাড়িঘরগুলা, দেখতে বেশ চমৎকার লাগতেছে। আর এই হচ্ছে তাদের নারকেল গাছে প্রচুর নারকেল ধরে আছে, তারা পারতেছেও না, খাচ্ছেও না, এই হচ্ছে অবস্থা। আসসালামু আলাইকুম। ওই হচ্ছে একজন মালাই বসে আছে এখানে, বসে তারা গল্প করতেছে এবং তিন চারজন মহিলাও দেখতে পাচ্ছি ভিতরে, তবে ভিতরে আমি যাচ্ছি না। আর ওই দেখেন বাড়িঘরগুলা দেখতে বেশ চমৎকার লাগতেছে।
আর ওই একটা জিনিস দেখেন, রাস্তার পাশেই কিন্তু পেঁপে গাছ, প্রচুর পেঁপে ধরে আসছে। এখানে পাখিরা খাচ্ছে, পেঁপে পেকে পুরো লাল হয়ে আছে, সেগুলো কিন্তু পাখিরা খাচ্ছেন। আর এই হচ্ছে তাদের বাড়িঘরের, এখানে কিন্তু বাড়িঘরগুলো খুবই পাকা পাকা হয়ে থাকে, তার কারণে একই জায়গায় আমাদের মতো অনেক বাড়িঘর থাকে না। আর এখানে দেখা গেছে একটা ফ্যামিলি এক জায়গায় বাড়ি করে, আরেকটা ফ্যামিলি আরেক জায়গায় বাড়ি করে, এইভাবে কিন্তু তারা বাড়িঘরগুলো করে থাকেন। তার জন্য এখানকার গ্রামগুলাতে মানে ঘন ঘন বাড়িঘর হয় না। এই দেখেন তাদের তাদের প্রত্যেকটা বাড়িতে কিন্তু তাদের একটা স্থানীয় ব্যবসা থাকে আর কি, পারিবারিক ব্যবসা। হ্যাঁ, তারই ধারাবাহিকতায় এই দেখেন এই জায়গায়ও কিন্তু তারা পিছনেই ঘর, সামনে কিন্তু তাদের একটা বিজনেস। এই দেখেন এখন তারা দোকানে কেউ নেই, তবে হ্যাঁ তারা বিকালবেলায় এই দোকানগুলো খুলে থাকেন। এই দেখেন ওই একটা ঘর দেখা যাচ্ছে, ওখানে কিন্তু চার পাঁচটা মোটর বাইক দেখা যাচ্ছে আর কি। আর এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটাও সেম অবস্থা। এই পাশে হচ্ছে একটি ঘর আর ওই পাশে হচ্ছে আরেকটি ঘর, মানে খুবই দূরত্ব বজায় তারা বাড়ি করে থাকেন। এই দেখতে পাচ্ছি একটি চাইনিজ, সে কোথায় যাচ্ছেন সাইকেল চালিয়ে। এই দেখেন তারা তাদের ঘরের সামনে যেই উঠোন, ওই উঠোন পর্যন্ত টাইলস করে রাখছেন। আর এই যে একটা জিনিস দেখেন, দেখা যাচ্ছে কিনা, ওই যে ওই জায়গায় তারা বসে আড্ডা দেওয়ার জন্য একটি সুন্দর ঘর করে রাখছে, কুড়ে ঘরের মতো। আর এই যে এই দেখেন এই জায়গায় কিন্তু একটা বাড়ি প্রায় জঙ্গলের মতন হয়ে আছে, বাড়িতে কেউ থাকে কি না তাও জানি না। একটা গাড়িও দেখা যাচ্ছে এবং একটা ছোট একটা ট্রাক্টর দেখা যাচ্ছে। এখানকার মানে যেমন চাষাবাদ করে তার জন্য ট্রাক্টরও আছে। আর এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে বেশ গাছগাছালি ছিল, সব কেটে ফেলছে। এখানে সম্ভবত কোনো প্রজেক্ট হচ্ছে, হ্যাঁ বিশাল বড় ধরনের একটা প্রজেক্ট দেখা যাচ্ছে আর কি, বিশাল বড় করে।
প্রায় দুই কিলোর মতো হবে, অনেক দূরে দেখা যাচ্ছে না কিন্তু। তো এই দেখেন তাদের বাড়ির ভিতরের অবস্থান। ভিতরে কিন্তু কুকুর চিল্লাইতেছে, এই দেখেন। তো ভিতরে যাওয়াটা ঠিক হবে না, কারণ কোনো মানুষ নাই। এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কোনো মানুষ থাকে না এখানে, তার জন্য ভিতরে গিয়ে দেখানোটা খুব টাফ ব্যাপার হয়ে যায়। আর এই দেখেন পাম বাগান, পাম বাগানের পাম ফল। আর এই গাড়ি যাচ্ছে রাস্তার পাশে দিয়ে, যেহেতু যাচ্ছি। ওই দেখেন এখানকার বাড়িঘরগুলা। যে একজন লোক দেখতে পাচ্ছি আসতেছে, সে করাত নিয়ে যাচ্ছে আর কি, কোনো গাছ টাছ কাটবে। মানে এটি হচ্ছে ম্যানুয়াল করাত, মেশিনের মতো সিস্টেম, ওইভাবে কিন্তু তারা গাছ টাছ কেটে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এখানকার যে গ্রামগুলা সেগুলো দেখানোর চেষ্টা করেছি এবং যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমি মালয়েশিয়ার এই সৌন্দর্যগুলো তুলে ধরতে পারি আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।